এই ভিডিওতে আমরা কুইক সিলেকশন টুলের সাহায্যে এই পাখির ছবিটাকে সিলেক্ট করে এই যেখানে এই লেকের ছবিটা আছে তার উপরে পেস্ট করে জাস্ট এই রকম হবে ছবিটা। আমাদের টার্গেটেই আমরা এই ছবিটাই তৈরি করতে চলেছি। প্রথমেই টুলস প্যানেল থেকে কুইক সিলেকশন টুলটা আমি সিলেক্ট করে নিলাম। ওপরে সাথে সাথে এর কিছু প্রপার্টি অ্যাপিয়ার করেছে। এখানে দেখুন ব্রাশের সাথে একটা প্লাস সিম্বল আছে, আবার এখানে ব্রাশের সাথে মাইনাস সিম্বল আছে। এটা হলো অ্যাড টু সিলেকশন বাটন। এখানে সিলেক্ট রাখলে আমরা যখন সিলেকশন করব কন্টিনিউয়াসলি আমাদের সিলেকশন অ্যাড হতে থাকবে। এই ড্রপ ডাউন থেকে আমরা ব্রাশের সাইজ সিলেক্ট করে নিতে পারি, যেরকম বড় ছোট যেমন সাইজের ব্রাশ চাই। তো আমি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড আমি 14 পিক্সেলের একটা ব্রাশ নিলাম। এখানে অটো এনহ্যান্স বলে যে অপশনটা আছে সেই অটো এনহ্যান্স অপশনটা আমরা অন করে রাখবো, তাহলে সিলেকশনে অনেক সুবিধে হয়। এবার জাস্ট মাউসের লেফট বাটন প্রেস করে আমাদের ছবির ওপরে জাস্ট এভাবে ড্র্যাগ করে যেতে হবে। যখন ছবির কোনো ছোট পোর্শন আমরা সিলেক্ট করব, ছবিটাকে আমরা তখন একটু জুম করে নিয়ে সিলেকশন করব সব সময়, তাহলে সিলেকশন অনেক পারফেক্টলি করা যায়। তো এই বাঁদিকে টুলস প্যানেলের জুম টুল আমি সিলেক্ট করলাম। ওপরে দেখুন জুম টুলে দুটো প্রপার্টি আছে, একটা প্লাস একটা মাইনাস, এটা জুম ইন অপশন, একটা জুম আউট অপশন। তো আমি জুম করব, আমি জাস্ট সেই জায়গার উপর ক্লিক করছি। আমি আমার ছবিটাকে একটু জুম করে নিলাম। আবার আমি কুইক সিলেকশন টুলটা সিলেক্ট করে নিলাম। অ্যাড টু সিলেকশন অপশন আমার অন আছে। আমি এই অবস্থায় আবার আমি মাউস বাটন প্রেস করে জাস্ট ছবির পায়ের জায়গাটার ওপর পাখিটার আমি ড্র্যাগ করছি।
সিলেক্ট করতে গিয়ে যদি আমাদের বাই চান্স কোনো এক্সেস পোর্শন সিলেক্ট হয়ে যায়, সেটাকে কাট করার জন্য আমি এখানে ব্রাশের সাথে যে মাইনাস সিম্বল দেওয়া আছে সেই ব্রাশ চুজ করলাম। চুজ করলেই দেখুন মাউস পয়েন্টারটা যেটা অ্যাপিয়ার করছে স্ক্রিনে সেটা একটা মাইনাস সিম্বল অ্যাপিয়ার করছে। তাহলে আমরা যদি এবার ড্র্যাগ করি আমরা সিলেকশনকে এখান থেকে কাট করতে পারবো। ছবিকে মুভ করাতে হলে আমি ওপরের পোর্শন যেহেতু দেখতে পাচ্ছি না, লেফট সাইডে টুল প্যানেলের হ্যান্ড টুলটা আমরা সিলেক্ট করে নিতে পারি। হ্যান্ড টুল সিলেক্ট করে জাস্ট যদি ড্র্যাগ করি আমরা ছবির যে কোনো অংশে, তাহলে সহজেই স্ক্রল করতে পারি। আমি এখান থেকে এর একটা কপি তৈরি করে নিচ্ছি। তো ওপরে দেখুন অপশান আছে, সেখানে আমি মেনু থেকে এডিট কপিতে জাস্ট ক্লিক করলাম। আমার নতুন ছবিটা আমি খুলে নিয়েছি, অন্য একটা ছবি যেখানে আমি ছবিটা পেস্ট করব। ডান দিকে লেয়ারে দেখুন শুধু এই ছবিটাই অ্যাপিয়ার করছে এখানে, আর অন্য কোনো লেয়ার নেই। এবার আমি যখনই এখানে এডিট পেস্ট অপশান চুজ করলাম, পাখির ছবিটা এখানে একটা নতুন লেয়ারে অ্যাপিয়ার করেছে, কিন্তু এর সাইজটা অনেক বড় আছে। একে আমাদের ছোট করতে হলে এর আমাদের স্কেলিং চেঞ্জ করতে হবে। তো আমরা ওপরের মেনু বার থেকে এডিট অপশানে ক্লিক করব, তারপর ট্রান্সফর্ম, তারপর স্কেল অপশানে চুজ করব। এবার আমাদের কিবোর্ডের শিফট বাটন প্রেস করে রেখে আমাদের এই কর্নার ধরে ড্র্যাগ করতে হবে। একটা রেক্ট্যাঙ্গুলার একটা বক্স অ্যাপিয়ার করেছে ছবির চারিদিকে, সেটা ধরে আমরা যেমন টানবো ছবি ঠিক সেইভাবেই ছোট বড় হবে। তো আমরা পাখির ছবিটাকে ছোট করে এর সাইজ মোটামুটি একটা ছোট সাইজ করে যখন আমরা দেখব হয়ে গেছে, ওপরেই টিক বাটনে প্রেস করে দেবো। তাহলে আমাদের স্কেলিং কমপ্লিট এবং পাখিটা আমরা এই ছবির ওপর পেস্ট করে ফেলেছি। তো আমাদের প্রজেক্ট হয়ে গেছে।